আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে কি, আপনারা অনেকেই জানেন যে মাটির ঘরও আছে, বা অনেকেই জানেন না যে মাটির ঘর বলতে কোনো কিছু হয়। তো আমরা যেহেতু গ্রামে থাকি আর আমাদের এই বেশিরভাগ সবারই মাটিরই ঘর। তো মাটির একতলা আছে, দুইতলা আছে, এরকম ঘর আছে মাটির। তো মাটির ঘরে তার ছাদ হবে পানির সময় বা বৃষ্টি যখন আসে তখন কিভাবে পানিটা আর কি কীভাবে আর কি মাটির ঘরে যেন পড়ে না, এটা আর কি কীভাবে ছায় আর কি বা ছাউনি দেয়, এটাই আপনাদের আজকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন উপরের দিকে আর কি এগুলো হচ্ছে বাঁশ, বাঁশ দিয়ে আর কি প্রথমে একটা ফ্রেম তৈরি করে নেওয়া হচ্ছে, যাতে আমরা যেহেতু এখানে টিন ব্যবহার করব, টিনটা যাতে উড়ে বা উড়ে কোথাও না যায় বা মনে করেন রাখা যেন যায়, ভালো করে যেন বাঁধা যায়, যার কারণে বাঁশের তৈরি ফ্রেমটা তৈরি করা হচ্ছে। আর পাশে দেখেন এগুলো কিন্তু সবগুলাই মনে করেন মাটির বাড়ি, মাটির বাড়ির উপর মনে করেন টিনের ছাউনি দেওয়া আছে। তো আমরা যখন এটা ছাবো আর কি, ছাউনি দিব, তখন ঠিক এরকমভাবেই দেখাবে, পাশে যেমন আছে ঠিক এই যে এমনটাই দেখাবে। এই যে দেখেন এগুলো টিন, এখান থেকে টিনগুলো এখানে রাখা হয়েছে। আর বিশেষ করে প্রতি বছর বছরে একবার করে বাঁধা লাগে, কেননা যেহেতু এগুলো সুতোতে বাঁধা হয় বা মনে করেন দড়িতে বাঁধা হয়, এগুলো বৃষ্টির সময় পচে যায় বা অনেক বাঁশ নষ্ট হয়ে যায়, যার কারণে বছরে বছরে একবার বাঁধা হয় আমাদের এখানে। তো দেখেন কিভাবে আমরা বাঁধি। আর এগুলা মনে করেন এই যেগুলো হচ্ছে সুতলি, যেমন ধরেন পাটের দড়িতে বাঁধি, ভিতরে যেগুলো আছে মনে করেন বাঁশের যে ফ্রেমটা আছে টিনের ভিতরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে পাটের যে দড়িটা আছে এটা ব্যবহার করি। আর টিনটা যখন আমরা বাঁধা বাঁধবো বা মনে করেন বাঁধাই করব, টিনে যখন একটা চাপ দিয়ে বাঁধবো তখন এটা হচ্ছে একটা কট সুতা আছে, কট সুতা ব্যবহার করি, তাহলে মনে করেন বৃষ্টি বা রোদে তেমনটা ক্ষতি না হয়, এই জন্য আর কি। তো এরকমভাবে টিন আমরা বেছে নিচ্ছি। তারপর এর উপর দিয়ে আবার টিন বাঁধবো, ওই যে পাশে যেমনটা দেখতেছেন আপনারা ঠিক তেমনভাবেই আর কি। তো দেখেন, আর টিনের মাঝে মাঝে এক দুইটা ফুটো থাকতে পারে, কারণ এগুলো অনেক পুরনো টিন, তখন এগুলো টিন কেটে এগুলোর মধ্যে একটা জোড়া দেওয়া হয়, জোড়া দেওয়ার ফলে এখানে আর বৃষ্টির পানি আসে না। এই যে দেখেন এরকমভাবে পুরোটা মনে করেন অর্ধেক বাঁধা হয়ে গেছে। তো এরকমভাবে ঠিক পুরাটা এরকমভাবে ছাউনি করা হবে। আর মাটির ঘরে একটা সুবিধা আছে, শীতের সময় মনে করেন হালকা হালকা গরম থাকবে, আর গরম যতই হোক গরমের সময় একদম এসির মতো ঠান্ডা থাকবে আর কি, এরকম তেমনটা কোনো গরম অনুভূতি হবে না। মাটির ঘরে এটাই সুবিধা যে গরমের সময় মাটির ঘরে থাকে অনেক শান্তি ইটের ঘরের থেকে। আর ইটের ঘরে তো মনে করেন একটু হলেই গরম লাগে, আর মাটির ঘরে আপনি যতই গরম হোক কখনোই গরম লাগবে না, ঠান্ডাই লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।